আসসালামু আলাইকুম। তো দর্শক, আজকে অনেকদিন পরে আমার রেস্টের কবুতরগুলো একটু দেখাই। আসলে বেশিরভাগ পেয়ারিং গুলো তো ভেঙে দিছি, তো চলেন রেস্টের কবুতরগুলো একটু দেখাই আপনাদেরকে কি অবস্থায় আছে এখানে কবুতরগুলো। তো চলেন দেখি কি পরিস্থিতি। তো এই যে দেখেন, রেস্টের ঘরে দেখাইছিলাম যে দুইটা ডিম পারছে, একটা বাচ্চা উঠছে, তো এটা মনে হয় বাঁচবে না, এবার বাচ্চাগুলো বেশিরভাগ ক্ষেত্রে বাঁচতেছে না। আর এই যে এখানে একটা বাচ্চা উঠছে। এখানে আসলে মূলত মাদি কবুতরের রেস্ট রাখছিলাম, তার মধ্যে দুই এক পেয়ারের ডিম বাচ্চা করিয়েছি মাশাল্লাহ। তো মশা একটা কামড় দিলেই আসলে সব শেষ। সেক্ষেত্রে এই যে এখানে দেখা যাইতেছে না, এখানে আসলে একটা বাচ্চা আছে। আর এই যে এখানে ডিম আছে, এই যে দুই তিনটা এখানে আসলে এটা আসলে মাদির ঘর, মাদি কবুতর আসলে খুব অল্প আমার, মাশাল্লাহ। তো এই যে কিছু কবুতর এখানে আছে দেখেন, আর বেশিরভাগ কবুতরগুলোই পেয়ারিং আমি ভেঙে দিছি। তো এটা হলো আমার মাদির খাঁচা, তো অল্প কিছু মাদি রাখছি আর কয়েক পেয়ার ডিম আছে। নর কবুতরের বাচ্চা আগের বার যে বাচ্চাগুলো উঠছিল ওগুলো বেশিরভাগই নর হয়ে গেছে। তো এই ঘরে আমার আসলে নর কবুতরগুলো রাখছি, এই যে দেখেন নরের খাঁচা মাশাল্লাহ। তো এইগুলো আমার আসলে ব্রিডিং এর কবুতর। এই ব্রিডিং এর কবুতরগুলো বেশিরভাগ বাচ্চা কাচ্চা এবার মরে গেছে, যা বাচ্চা কাচ্চা করছি আলহামদুলিল্লাহ। তো আর এইগুলো এবার রেখে দিয়েছি, ইনশাল্লাহ আগামী বছর আবার বাচ্চা করব। দেখি এই বাচ্চাগুলো কিভাবে কতটুকু কি পারফর্ম করে। যদি ভালো পারফর্ম করে তাহলে আবার পুনরায় সেই একই পেয়ারগুলো দিব। যদি ভালো পারফর্ম বাচ্চাগুলো না করে তাহলে আর এই পেয়ারগুলো রাখবো না। তো সেক্ষেত্রে আসলে কি বাচ্চাগুলো উঠলো চলেন একটু আপনাদের বাচ্চাগুলোর সাথে দেখাই। চলেন দেখাই।